নবরাত্রির প্রথম দিনের কাহিনী, মা শৈলপুত্রীর সেই পবিত্র উপাখ্যান আমরা ইতিমধ্যেই শুনেছি। আমরা জেনেছি কিভাবে দেবী সতী পুনর্জন্ম নিলেন পর্বতের রাজা হিমালয়ের ঘরে। কিন্তু জানেন কি, পাহাড়ের সেই সুকোমল রাজকন্যা কি করেছিলেন যে যোগে তিনি সারা ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ তপস্বী মহাদেবকে স্বামীরূপে লাভ করলেন? কিভাবে এক রাজকন্যা সব কিছু ত্যাগ করে নিজেকে নিক্ষেপ করেছিলেন ইতিহাসের সবচেয়ে কঠোর তপস্যায়? আর কেন সেই দহনময় তপস্যার জ্বালা তিন লোককে প্রজ্বলিত করেছিল? আজ আমরা জানব নবরাত্রির দ্বিতীয় দিনের অধিষ্ঠাত্রী দেবীকে, তপস্যা, ব্রহ্মচর্য ও বৈরাগ্যের মূর্তি মা ব্রহ্মচারিণীর সেই বিস্ময়কর কাহিনী। গল্প শুরু করার আগে কমেন্টে লিখুন জয় মা ব্রহ্মচারিণী, আর আমাদের সমর্থন করুন লাইক ও সাবস্ক্রাইব করে। এই কাহিনী শুরু হচ্ছে ঠিক সেখান থেকেই যেখানে প্রথম দিনের গল্প থেমেছিল। রাজা হিমালয় ও রানী মেনার প্রাসাদে আদিশক্তির জন্ম হয়েছিল শৈলপুত্রী রূপে। ধীরে ধীরে তিনি বড় হতে লাগলেন প্রাসাদে, পরিচিত হলেন পার্বতী নামে। শৈশব থেকেই তার মন কোনো ভোগ বিলাসে আকৃষ্ট হয়নি, তা নিবেদিত ছিল কেবল তার প্রিয় দেবতা মহাদেব শিবের প্রতি। যখন দেবী পার্বতীর বিবাহের বয়স হল, তখন ঋষি নারদ এলেন পর্বতের রাজার প্রাসাদে, সঙ্গে আনলেন তার ভাগ্যের কাহিনী। পার্বতীকে দেখে তিনি মুচকি হেসে বললেন, কন্যে, তুমি চাও ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ তপস্বী মহাদেবকে স্বামীরূপে পেতে, কিন্তু তিনি, যিনি রূপ সৌন্দর্যের অতীত, কেবল সৌন্দর্যে জয় করা যায় না। তাকে লাভের একমাত্র পথ হল তপস্যা, কঠোর, অটল এবং অদম্য তপস্যা। ঋষি নারদের উপদেশে পার্বতীর সংকল্প বজ্রের মতো দৃঢ় হল। তিনি তপস্যার জন্য মাতা মেনার অনুমতি প্রার্থনা করলেন। এই সিদ্ধান্ত রানী মেনার হৃদয়ে বজ্রাঘাতের মতো আঘাত করল। কাঁদতে কাঁদতে তিনি বললেন, কন্যা, তুমি এত কোমল, ফুলের পাপড়িতেই তোমার পা আহত হয়। বনভূমির সেই কঠিন মাটিতে তুমি কিভাবে শুতে পারবে? তুমি তো কখনো দগ্ধ রোদ্দুর বা কাঁপানো শীত সহ্য করোনি। আগুন আর তুষারের যন্ত্রণা কিভাবে সইবে?
তখন পার্বতী দৃঢ় কণ্ঠে বললেন, মা, যার জন্য আমি যাচ্ছি তিনিও তো এই দুঃসহ কষ্টের মাঝেই তপস্যায় নিমগ্ন। আমাকেও তাকে পাওয়ার যোগ্য হতে হবে। আর তারপর শুরু হলো সেই মহাতপস্যা, যা দেখে সারা সৃষ্টি অবাক হয়ে গেল। দহনজ্বালা গ্রীষ্মে তিনি পঞ্চ অগ্নির মাঝে তপস্যা করলেন। চারপাশে আগুন আর ওপরে জ্বলন্ত সূর্য। হিমশীতল শীতে তিনি দাঁড়ালেন বরফ ঢাকা পাথরের উপর আর হিমশীতল স্রোতের মাঝে। বর্ষাকালে খোলা আকাশের নিচে প্রবল বর্ষাধারাকে সহ্য করলেন। প্রথম সহস্র বছর দেবী কেবল ফলমূল আর কন্দ খেয়ে তপস্যা চালিয়ে গেলেন। পরের একশো বছর তিনি শুধু শুকনো পাতার উপর নির্ভর করে তপস্যায় রত রইলেন। তারপরে টানা তিন সহস্র বছর ধরে তিনি আহার করলেন কেবল গাছ থেকে ঝরে পড়া শুকনো বেলপাতা। তার তপস্যা দিন দিন আরও কঠিন হতে লাগল, পরিণত হল এক অদ্বিতীয় মহাতপস্যায়। তপস্যার অগ্নিতে তার কোমল দেহ ক্রমশ ক্ষীণ ও দুর্বল হয়ে উঠল। আর শেষমেশ দেবী পার্বতী সেই শুকনো পাতাও খাওয়া ত্যাগ করলেন। না আহার, না জল, সম্পূর্ণ উপবাসে তিনি অটল থেকে নিমগ্ন রইলেন মহাদেব শিবের ধ্যানে। কারণ তিনি পাতা, পর্ণ, এমনকি সেটাও ত্যাগ করেছিলেন, তাই তিনি পরিচিত হলেন অপর্ণা নামে। এমন এক অভূতপূর্ব পৃথিবী কাঁপানো তপস্যা যখন এক কুমারী কন্যা করলেন, তিন লোক জুড়ে ছড়িয়ে পড়ল এক মহা আলোড়ন। তার দেহ থেকে উঠল এমন দহনময় তপস্যার আগুন যে অগ্নিতে দেবতা, ঋষি, মহর্ষি সকলে পুড়ে যেতে লাগলেন। সৃষ্টির ভারসাম্য ভেঙে পড়তে শুরু করল। ভয়ে দেবতারা সবাই ছুটে গেলেন পরমপিতা ব্রহ্মার শরণে। হে প্রভু ব্রহ্মা, দেবীকে থামান, তার তপস্যা সমগ্র সৃষ্টিকে ছাই করে দেবে। তখন সৃষ্টিকর্তা পরমপিতা ব্রহ্মা স্বয়ং দেবী পার্বতীর সামনে উপস্থিত হলেন। সেই তপস্বিনী কন্যার দীপ্তি দেখে তার কণ্ঠ ভরে উঠল আবেগে। তিনি বললেন, হে দেবী, উঠে দাঁড়াও, বিজয় তোমারই হোক। ধন্য তোমার এই সংকল্প, ধন্য তোমার এই মহাতপস্যা। এই ব্রহ্মাণ্ডের ইতিহাসে আজ অবধি এত কঠোর তপস্যা কেউ কখনো করেনি, আর কেউ করতে পারবেও না। তোমার হৃদয়ের বাসনা পূর্ণ হয়েছে। আমি তোমাকে বর দিচ্ছি যে চন্দ্রমৌলি মহাদেবী তোমার স্বামী রূপে লাভ হবে। এবার এই দহনময় তপস্যা ত্যাগ করো আর ফিরে যাও তোমার গৃহে। তোমার পিতা তোমাকে নিতে আসছেন। আর কারণ তিনি ব্রহ্ম আচরণে জীবিত ছিলেন, সত্য তপস্যা আর শৃঙ্খলার পথে।
দেবী পার্বতীর এই রূপ পরিচিত হলেন ব্রহ্মচারিণী নামে। তিনি নবরাত্রির দ্বিতীয় দিনের অধিষ্ঠাত্রী দেবী মা ব্রহ্মচারিণী। সাদা বস্ত্রে সজ্জিতা, ডান হাতে ধারণ করেছেন তপস্যার জপমালা আর বাম হাতে পবিত্র কমণ্ডলু। তিনি ভক্তদের উপর বর্ষণ করেন অশেষ আশীর্বাদ আর জীবনের কঠিনতম সংগ্রামেও দেন বিজয়ের বর। এভাবেই সমাপ্ত হল তপস্যার সেই দিব্য কাহিনী, মা ব্রহ্মচারিণীর বিস্ময়কর উপাখ্যান। এটাই নবরাত্রির নয়টি পবিত্র রাত্রির মধ্যে দ্বিতীয় দিনের পবিত্র কাহিনী। কিন্তু ব্রহ্মার বর দেওয়ার পর কি ঘটল? মহাদেব কি সহজেই দেবী পার্বতীকে গ্রহণ করলেন, নাকি তিনিও দেবীর প্রেমকে এক শেষ পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে গেলেন? আর তাদের সেই দিব্য বিবাহ থেকে কিভাবে উদ্ভাসিত হলেন মা চন্দ্রঘণ্টা, তা আমরা জানব আগামীকালের নবরাত্রির গল্পে। যদি এই কাহিনী ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা তাদি। আগামীকালের কাহিনী সবার আগে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।